মখমাফি, গিলু নাই, বুদ্ধি নাই, মস্তিষ্ক নাই, সেক্ষেত্রে বলতে পারেন মখমাফি। আজিব ওয়াল্লাহ, সত্যি অদ্ভুত। আজিব মানে অদ্ভুত, ওয়াল্লাহ মানে সত্যি। খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি, পরোয়া করি না, don't care, সেক্ষেত্রে খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি, বাদ দাও, পরোয়া করি না, don't care. এশতিবগা, তুমি কি চাও। এশতিবগা ইনতা, তুমি কি চাও। বা এভাবে বলতে পারি উশতিবগা, তুমি কি চাও। এশতিবি, তুমি কি চাও। এশ আবগা, তুমি কি চাও। আবগা, আমি চাই। আঞ্চলিক আরবি ভাষা শিক্ষা এই আরবি ভাষাগুলো সকল আরব দেশের জন্য প্রযোজ্য। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে খবুজ, মানে হচ্ছে রুটি। আরব দেশের বিখ্যাত একটি খাবারের নাম হচ্ছে খবুজ, মানে হচ্ছে রুটি। ময়া মানে হচ্ছে পানি, মাই বা ময়া মানে হচ্ছে পানি। কফিকে আরবিতে বলে কাহুয়া বা গাওয়া। ফলকে আরবিতে বলে ফওয়াকি বা ফখি। লাহাম মানে হচ্ছে মাংস, সামাক মানে হচ্ছে মাছ, খুদার মানে হচ্ছে সবজি, আর অনেকগুলো সবজি হলে খুদরাওয়াত। সবজি মানে হচ্ছে খুদার, রোজ মানে হচ্ছে ভাত, হালিব মানে হচ্ছে দুধ। এই শব্দগুলো নতুনদেরকে জানতেই হবে। আনা মানে হচ্ছে আমি, ইনতা মানে হচ্ছে তুমি। মহিলাদের ক্ষেত্রে ইনতি মানে হচ্ছে আপনি বা তুমি। পুরুষের ক্ষেত্রে ইনতা, মহিলাদের ক্ষেত্রে ইনতি। নাহুনু মানে হচ্ছে আমরা, ইনতুম মানে হচ্ছে তোমরা। খুয়া বা খু, সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি, সে বা তিনি। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন হিয়া বা হি, সে বা তিনি। জিব মানছে নিয়ে আসো, শিল মানছে উঠাও, শিল হাদা এটা উঠাও, জিফ হাদা এটা নিয়ে আসো, জিপসাই চা নিয়ে আসো, জিপ কুরসি চেয়ার নিয়ে আসো। সুফ মানে দেখো, ফি মানে আছে বা মধ্যে, মাফি মানে নাই। চাবিটা রাখো, আরবি হচ্ছে রাক্কেব আল মুফতা, চাবিটা রাখো। রাক্কেব মানে রাখো, মুফতা মানে চাবি। রাক্কেব আল হাদা এটা রাখো। রাক্কেব আল জাওয়াল মোবাইলটা রাখো। রাক্কেব মানে রাখো, জাওয়াল মানে মোবাইল। রাক্কেব আল কিতাব বইটা রাখো, কিতাব মানে বই। রাক্কেব আগ্রাত মালপত্র বা জিনিসপত্র বা যন্ত্রপাতি রাখো। আগ্রাত মানে জিনিসপত্র বা মালপত্র, রাক্কেব মানে রাখো। সাবাকা মানে নেটওয়ার্ক, নেট বা ইন্টারনেটকে আরবিতে বলে সেবাকা বা সাবাকা, নেটওয়ার্ক। হাতিফ মানে টেলিফোন, জওয়াল মানে মোবাইল। শাহান বা শাহিন মানে চার্জার বা চার্জ, চার্জার বা চার্জকে আরবিতে বলে শাহান। প্লেটকে বলে সাহান মানে প্লেট বা থালা। লাম্বা মানে বাল্ব। মাকিনা মানে মেশিন বা যন্ত্র, যে কোনো যন্ত্রকে আরবিতে বলে মাকিনা। মোকাইফ মানে এসি, তাল্লাজা মানে ফ্রিজ, মিফতা মানে সুইচ, মুফতা মানে চাবি, তারিউস মানে গোসল করা, হাম্মা মানে গোসলখানা বা বাথরুম, দালু মানে বালতি, চাতল মানে বালতি, চাতাল বা চাতল মানছে বালতি বা দালু মানছে বালতি। মিনশাফা মানছে টাওয়াল, তোয়ালে বা টাওয়ালকে আরবিতে বলে মিনশাফা। গোমাস মানছে ফেব্রিক্স বা কাপড়। সিল্লিম বা সুল্লা মানছে মই বা চঙ্গ। জিয়াক মানছে জগ। ফিনজান মানছে ছোট কাপ। কূপ মানছে পানি খাওয়ার কাপ বা গ্লাস। কিল শাকস প্রতিটি ব্যক্তি, কিল মানছে প্রতিটি, শাকস মানছে ব্যক্তি, কিল শাকস প্রতিটি ব্যক্তি। ইজলিস মা আনা আমাদের সাথে বসো, ইজলিস মানছে বসো। হাদা জওয়ালি এটা আমার মোবাইল, জওয়াল মানছে মোবাইল, জওয়ালি মানছে আমার মোবাইল। হাদাল জওয়াল হাগ্গি এটা আমার মোবাইল, এটা আমার মোবাইল আমরা দুইভাবে শিখে নিলাম। হাদা জওয়ালি এটা আমার মোবাইল, এভাবে বলতে পারি। হাদাল জওয়াল হাগ্গি এটা আমার মোবাইল। হাদা মিন বিসাউই এটা কে করবে, হাদা মিন বিসাউই এটা কে করবে। হাদা কেফা সাউই এটা কিভাবে করব। নাম বা আইওয়া, জি বা হা বা ইয়েস। কবির বা কেবির মানছে বড়, সগীর মানছে ছোট বা ক্ষুদ্র, সগীর বা সগীর মানছে ছোট বা ক্ষুদ্র। তাল হিনা বা তাল হুনা এদিকে আসো। বাররা মানছে বাহিরে, রো মানছে যাও, এমসি মানছে চলো, জুয়া মানছে ভিতরে, সুগল মানছে কাজ, সৌই বা সৌই মানছে করা, নো মানছে গুম, গুম মানছে ওঠো, গুম আরবি শব্দের অর্থ হচ্ছে ওঠো। সদিক বা রফিক মানছে বন্ধু, জেন মানছে ভালো। যে কোনো কাজের শুরুতে আমরা বলবো বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, সুবাহান আল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহু আকবর, আল্লাহ মহান, আস্তাগফিরুল্লাহ, মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে ভবিষ্যতে কোনো কিছু করবো সেক্ষেত্রে বলবো ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ যা চেয়েছেন, জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ উত্তম প্রতিদান দিন বা জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ উত্তম প্রতিদান দিন, আমিন মানুষে কবুল হোক, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করি। এভাবে আমরা বলে থাকি আরব দেশে তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর উপর ভরসা। কাইফা হালুকা, তুমি কেমন আছো, আমরা এভাবে বলে থাকি। কি বল হাল, কি ফালেক, সবভাবেই শিখে নেবেন। আনা বিখায়ের, আমি ভালো আছি, বা বলতে পারেন আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আমি ভালো আছি। মাজা তাফ আলু, মাজা তাফ আলু, তুমি কি করছো, আমরা এভাবে বলে থাকি। এসো ইনতা, তুমি কি করছো। আইনা তাজহাবু, তুমি কোথায় যাচ্ছ, আর আমরা বলার সময় বলে থাকি ওয়াইন রু ইনতা। হালান্তা মশগুল, তুমি কি ব্যস্ত, আর আমরা বলার সময় বলে থাকি আন্তা মশগুল বা ইনতা মশগুল, তুমি কি ব্যস্ত। নাম কালিলান, হা একটু, নাম মানে হা, কালিলান মানে একটু, নাম সইয়া, হা একটু। মিন ফাদলিকা বা মিন ফাদলিক, দয়া করে বা অনুগ্রহ করে, ইংরেজিতে প্লিজ। শুক্রান জাজিলান, অসংখ্য ধন্যবাদ। আফওয়ান, স্বাগতম বা সমস্যা নেই। কেউ আপনাকে শুক্রান জানালো, আপনি প্রত্যুত্তরে বলবেন আফওয়ান। লা বাস বা লা বাসা, কোনো সমস্যা নেই, মাফি মুশকিলা। তাফাদ্দাল, অনুগ্রহ করে বা নিন, কোনো কিছু আসুন বসুন অনুগ্রহ করে, সেক্ষেত্রে বলতে পারি তাফাদ্দাল। ইন্তেজার কালিলান, একটু অপেক্ষা করো। আমরা এই বাক্যটি আরব দেশে এইভাবে বলে থাকি, স ইন্তেজার, একটু অপেক্ষা করো। হালান্তা তালিব, তুমি কি ছাত্র? নাম আনা তালিব, হ্যাঁ আমি ছাত্র।
যদি আপনি ছাত্র না হন তাহলে বলবেন লা লাস্তু তালিবান, না আমি ছাত্র নই। হাল হাজা সহি, এটা কি সঠিক? বা এভাবে বলতে পারি হাদা সহি, এটা কি সঠিক? নাম হাদা সহি, হ্যাঁ এটা সঠিক। যদি এটা ভুল হয় বলবেন লা হাদা খাতা, না এটা ভুল। বা এইভাবে বলতে পারি হাদা গলতান, এটা ভুল। বা এইভাবে বলতে পারি হাদা গলত, এটা ভুল। হাল ইন্দাকা ওয়াক, তোমার কি সময় আছে? যদি আপনার সময় থাকে তাহলে বলবেন নাম ইন the walk, হ্যাঁ আমার সময় আছে। নাম মানছে হ্যাঁ, ইন the মানছে আমার আছে, ওয়াক মানছে সময় বা টাইম। যদি আপনার সময় না থাকে তাহলে বলবেন লা লাইসা ইন the walk, না আমার সময় নেই। হাল তুরিদুল মাসাআদা, তুমি কি সাহায্য চাও? বা আমরা সাধারণত এইভাবে বলতে পারি তিবকা মুসাআদা, তুমি কি সাহায্য চাও? নাম উরিদুল মাসাআদা, হ্যাঁ আমি সাহায্য চাই। এভাবে বলতে পারি নাম আবগা মুসাআদা, হ্যাঁ আমি সাহায্য চাই। লা শুক্রান, না ধন্যবাদ। যদি আপনার না লাগে তাহলে বলবেন লা শুক্রান, না ধন্যবাদ। মখমাফি, গিলু নাই, বুদ্ধি নাই, মস্তিষ্ক নাই, সেক্ষেত্রে বলতে পারেন মখমাফি। আজিব ওয়াল্লাহ, সত্যি অদ্ভুত। আজিব মানে অদ্ভুত, ওয়াল্লাহ মানে সত্যি। খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি, পরোয়া করি না, don't care. সেক্ষেত্রে খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি, বাদ দাও, পরোয়া করি না, don't care. এশতিবগা, তুমি কি চাও? এশতিবগা ইনতা, তুমি কি চাও? বা এভাবে বলতে পারি উস্তিবগা, তুমি কি চাও? এশতিবি, তুমি কি চাও? এশ আবগা, তুমি কি চাও? আবগা, আমি চাই। তুমি কি চাও বা আপনি কি চান, সেক্ষেত্রে আমরা অনেকভাবে বলতে পারি এশতিবগা, উস্তিবগা বা এশতিবি, এশাবগা, সবভাবেই শিখে নেবেন। অরা মানছে পিছনের দিকে, ইমিন বা ইয়ামিন মানছে ডান দিকে, ইসার বা ইয়াসার মানছে বাম দিকে, ফোক মানছে উপরের দিকে, তাহাত মানছে নিচের দিকে, গুল মানছে বলো, মাহাল মানছে দোকান, মাহাল্লাত মানছে দোকানগুলো, সৈয়ারা মানছে গাড়ি, সৈয়ারাত মানছে গাড়িগুলো। অনেকগুলো গাড়ি হলে বলবেন সৈয়ারাত গাড়িগুলো। ফন্দুক মানছে আবাসিক হোটেল, মাতাম মানছে রেস্টুরেন্ট বা খাবার হোটেল, হাদিকা বা হাদিগা মানছে বাগান, আর অনেকগুলো বাগান হলে পার্ক হলে বলবো হাদায়েক। মসজিদ মানছে মসজিদ, আর অনেকগুলো মসজিদ হলে মাসাজিদ, মাসাজিদ অনেকগুলো মসজিদ বা মসজিদগুলো। আবুই মানছে আমার বাবা, উম্মি মানছে আমার মা, আবুক মানছে তোমার বাবা, উম্মিক মানছে তোমার মা, বিনতি আমার মেয়ে, ওয়ালাদি আমার ছেলে, ইগরাব সম্পর্ক, মিন হাদা এটাকে, ইনসা মানছে ভুলে যাও, নেসেত ভুলে গিয়েছ, গুম মানছে ওঠো বা দাঁড়াও, ওয়াগেফ মানছে থামন, সুরা সুরা তাড়াতাড়ি বা বিসুরা তাড়াতাড়ি, মোস্তাহিল অসম্ভব বা প্রশ্নে ওঠে না, সেক্ষেত্রে মোস্তাহিল অসম্ভব, হাদা মোস্তাহিল এটা প্রশ্নে ওঠে না। মুখালাফা মানছে জরিমানা বা ফাইন, বা বলতে পারেন গারামা জরিমানা বা ফাইন। লোহা মানছে সাইনবোর্ড, নাম্বার প্লেটকেও বলে লোহা মানছে নাম্বার প্লেট, রক্সা মানছে লাইসেন্স।
ইশারা মানে সিগন্যাল, শর্তা মানে পুলিশ, সৈয়ারা মানে গাড়ি, হাফিলা মানে বাস গাড়ি, উজরা মানে ভাড়া। দেশ ও প্রবাসের সকল দর্শকবিন্দু, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে তারাও শিখতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।